প্রিয় দর্শক, বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের পাঁচ টি টোয়েন্টির আজকে চতুর্থ t20 অনুষ্ঠিত হয়, আর এতে বাংলাদেশ পাঁচ রানের জয়লাভ করে সিরিজের চার শূন্যতে এগিয়ে যায়। প্রিয় দর্শক, জিম্বাবুয়ের কাপ্তান সিকান্দার রাজা খুশি হলেও কিছুটা হতাশ হয়েছে নাজমুল হাসান শান্ত। তিনি বলেছেন যে ওপেনিংরা ব্যাটিং দুর্দান্ত করেছেন, কিন্তু তাদের যে পরের যে ব্যাটসম্যানগুলো রয়েছে তারা আসলে ভালো করতে পারেনি, কিন্তু বলাররা অসাধারণ বল করেছে এবং তারা তাদের জব অর্থাৎ তাদের কাজটি সুন্দরভাবে শেষ করেছে, যার দরুন বাংলাদেশ পাঁচ রানের একটি ছোট্ট জয় লাভ করে জিম্বাবুয়ের বিপক্ষে। আর এই ম্যাচে যদি বলাররা খারাপ কাজ করতো, অর্থাৎ যদি একটু উনিশ থেকে বিশ হতো, তাহলেই জিম্বাবুয়ের বিপক্ষে হারের স্বাদটা গ্রহণ করতে হতো বাংলাদেশের। যাই হোক, এই অল্প পুঁজিতে একশো তেতাল্লিশ রানের পুঁজিতে পাঁচ রানের জয় বাংলাদেশের জন্য স্বস্তিজনক। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। এই সংক্রান্ত আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।